Hello friends, Kolkata home ডিজাইনের পক্ষ থেকে নমস্কার সবাইকে। আমি আর্কিটেক্ট সিভিল ইঞ্জিনিয়ার সৌমেন জানা। আজকে যে প্ল্যানটা দেখাবো, আজকে প্ল্যান থ্রি ডি এবং প্ল্যানের ডিসকাশন, এটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের টোটালটা আমাদের বানানো প্ল্যান নয়, এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরের একটা এক্সিস্টিং প্ল্যান ছিল। এই যে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এক্সিস্টিং প্ল্যানটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা কিন্তু বানানো ছিল, যেটা কনস্ট্রাকশনও হয়েছিল। আপনাদেরকে আমরা দেখাবো কতটা কনস্ট্রাকশন হয়েছিল, তারপরে আমরা কি প্ল্যান করেছি ওপরে, সেগুলো সবকিছু নিয়েই আজকে ডিসকাশন থাকবে। থ্রি ডি ডিজাইনের ভিডিও রয়েছে, ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন। যারা নতুন বাড়ি বানাবেন ভাবছেন বা যাদের পুরনো বাড়ি একতলা রয়েছে দুতলা করবেন ভাবছেন, তারা কিন্তু দয়া করে ভিডিওটা দেখবেন। বেশ কিছু নলেজ রয়েছে এখানে, আপনারা এখান থেকে নাও যদি করান ডিজাইন, তাতেও নলেজটা আপনাদের কাজে লাগবে। আচ্ছা, এই যে প্ল্যানটা, গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টেরই। আমাদের বগুলার একটা কাজ খুবই ভাইরাল হয়েছিল অনলাইনে, সেই কাজের থ্রুতে এই কাজটি এসছে। তো এই কাজটা দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড ফ্লোরে দুটো তিনটে বেডরুম রয়েছে। বেডরুমগুলো বেশ বড় বড় দেখতে পাচ্ছি, আগে থেকেই যেগুলো হয়েছিল বারো বাই চোদ্দ, এটাও বারো বাই চোদ্দ, এটা বারো বাই প্রায় বারো বাই একদম সাড়ে পনেরো, লিভিং ডাইনিংটা এগারো বাই সাড়ে বাইশ, বেশ বড় ছিল। কিচেন কিন্তু একদম প্রপার দেখতে পাবেন, এখানে সাউথ ইস্টে রয়েছে, বাস্তু অ্যাকর্ডিং এটা একদম খুব ভালো একটা জিনিস। হ্যাঁ, ব্যালকনি রয়েছে। যাই হোক, আন্ডার স্টেয়ার টয়লেট ছিল, এটা হয়ে যাচ্ছে নর্থ ইস্ট। এটা যারা নতুন বাড়ি বানাচ্ছেন, নর্থ ইস্ট মানে জানেন এটা কিন্তু পুজোর কর্নার, এই কর্নারে সিঁড়িও হয় না, আর টয়লেট তো হয়ই না, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন সিঁড়ি আর টয়লেটকে কিন্তু এইখানে করা, নর্থ ওয়েস্টে করা। কারোর যদি লাগবে আমাদেরকে বলবেন, আমাদের কাছে একটা লিস্ট রয়েছে, বা এখান থেকে আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাস্তুর একটা গাইডলাইন রয়েছে, এটা কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি বড় করে দিচ্ছি। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা জায়গায় কোথায় কোনটা কি হয় সেটা কিন্তু লেখা রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি যে বেস্ট পজিশনে বসাবেন সেটা তো হবে না, আপনাদেরকে এটাই চেষ্টা করতে হবে যাতে ডেঞ্জার আর ক্রস প্ল্যানে না আসে। আমাদেরও এটাই চিন্তা থাকে যে বেস্ট গুড যতটা পারা যায় ম্যাক্সিমাম করলাম, বাট ক্রস আর ডেঞ্জার যেন না আসে। তো চলে আসি আমাদের আসল জায়গাতে, প্ল্যানটাতে। তো এখানে এটা হয় না, বাদ বাকি করা ছিল যেহেতু, সেখানে আমরা নিচে কিছু চেঞ্জেস করিনি, আমরা ওপরে যা বানানোর বানিয়েছি। তো ক্লায়েন্টের ফ্যামিলি একদমই নিজেই একজনই, মিসেস ছেলে মেয়ে থাকে, তো এত কটা রুমের তো কোনো প্রয়োজনই নেই, নিচে তিনটে রুম যেহেতু রয়েছে। তো আমরা ওনাকে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে বাড়ির মিসেসদের বিশেষ করে দেখবেন বেশ বড় সড়ো করে ওয়ার্ড্রব লাগে, বা এখন যেটা মার্কেটে খুব ট্রেন্ডিং চলছে যে ওয়াকিং ক্লোজেট। হুম, ক্লোজেটের ভেতরে কি হয় ব্যাপারটা, আপনি বেশ বড় সড়ো করে এরকম একটা বেশ সুন্দর করে এরকম ইউ শেপের আপনি ওয়ার্ড্রব করে নিলেন, তাহলে কি হবে, বেশ অনেক কটা আপনি জামা কাপড় বলুন বা বাড়ির মেয়েদের মিসেসদের কিন্তু অনেক জামা কাপড় থাকে, তো এইগুলো কিন্তু এই জায়গাটা কিন্তু খুব ট্রেন্ডিং চলছে এখন। আপনারা কিন্তু এটা কিন্তু একটা রাখতে পারেন, যাদের জায়গা অব যাদের বেশি রয়েছে তাদের জন্যই কিন্তু এটা সাজেস্ট করব। যাদের ছোট জায়গা, ছোট প্লট, ফ্যামিলি মেম্বার অনেক, মা বাবা দু ভাই, তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি মোটেও নয়। তো এখানে টয়লেট দেওয়া রয়েছে, টয়লেট লাগোয়া রয়েছে একটা ক্লোজেট। আপনারা চাইলে কিন্তু ক্লোজেটে ঢুকে অনেকেই করে, কিন্তু অনেকেই করে না, এটাই কিন্তু থাকে যে ক্লোজেটে আগে ঢুকবে, ওখানে থেকে কিন্তু টয়লেটে ঢুকবে। এখানে উনি আলাদা আলাদা করে করেছেন, সেটা আপনারা চাইলে নিজেদের মতো কাস্টমাইজও করতে পারেন। একটা বেডরুম দেখতে পাচ্ছেন বেশ বড় রয়েছে, এখানেও কিন্তু একটা ওয়ার্ডরোব বানানো হবে এক্সট্রা করে, যাতে করে সমস্ত কিছু জিনিসগুলো কিন্তু অ্যাডজাস্ট হয়। চাইলে আপনারা এদিকে টিভি ইউনিটও বানাতে পারেন, ঠিক আছে। আচ্ছা, লিভিং ডাইনিংটা তো বেশ বড়ই দেখতে পাচ্ছেন, উপরে যদিও ডাইনিং হবে না, শুধু লিভিং থাকবে। এদিকে একটা টয়লেট করে দিয়েছি, ওদিকে একটা টয়লেট করে দিয়েছি। সাউথ ইস্টে যদিও কিচেন হয় না, এই জায়গাটা এখনো ডিসিশন ঠিক হয়নি ক্লায়েন্টের, এই জায়গাটাকে ফাঁকা রাখবেন নাকি টয়লেট করবেন বা সুইমিং পুল করবেন, এটা কিন্তু এখনো ডিসিশন লেভেলে রয়েছে। ফার্স্টে চিন্তা ভাবনা করা হয়েছিল এখানে একটা সুইমিং পুল হবে, বা আরো একটা চিন্তা ভাবনা হয়েছিল এখানে একটা যেহেতু বসার জায়গা, এখানে একটা বুদ্ধ স্ট্যাচু বসানো হবে, ফাউন্টেন মতো থাকবে। তো এই জায়গাটা অনেকেই বলবে যে আপনার তো সাউথ ইস্টে টয়লেট হয় না, আপনারা কেন বসাচ্ছেন? তো এটা একটা ডিসিশন লেভেলে রয়েছে। বাকি একটা বড় ব্যালকনি দিয়ে দিয়েছি, এটা সাউথ ওয়েস্ট রয়েছে। আচ্ছা, এই যে ব্যালকনিটা, এটা কিন্তু শেডেড ব্যালকনি, এটা কিন্তু ওপেন ব্যালকনি না, শেডেড ব্যালকনি। এই কারণে এটা কিন্তু একটা বাফার জোন ক্রিয়েট করা হয়েছে। যারা জানে না বাফার জোন কি, তাদের জন্য বলে দিই, বাফার জোনটা বেসিক্যালি কি হচ্ছে, আপনার ডাইরেক্ট যখন সানলাইট পড়ছে, তো এই রুমে কিন্তু ডাইরেক্ট সানলাইট পড়বে না। আপনার যখন এইভাবে ইস্ট থেকে ওয়েস্টে যখন সানটা এইভাবে যাবে, তো ডাইরেক্ট সানলাইট কিন্তু এই দিক ওয়ালটাতে পড়বে, এদিকের ওয়ালে কিন্তু ডাইরেক্ট সানলাইট যাবে না। এই যদি সেট থাকে, সেটে গিয়ে হয়তো এত দূর হয়তো খুব জোর হলে যাবে, তার বেশি কিন্তু এর ওপরের স্ল্যাবটার জন্য কিন্তু পুরোটা যাবে না। সো বেসিক্যালি কি হবে, এটা অনেকটাই কিন্তু গরম কিন্তু কম অনুভব হবে গরমকালে, যেহেতু ডাইরেক্ট সানলাইটটা পড়ছে না। প্লাস সাউথ ওয়েস্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাওয়া আমরা গ্রামে ঘরে সবাই কম বেশি জানি যে হাওয়া সাউথ থেকে আসে, অ্যাকচুয়ালি কিন্তু সাউথ থেকে আসে না। টেকনিক্যাল টার্ম যদি বলতে হয়, পয়েন্ট অফ আর্কিটেকচারাল ভিউতে আপনার কিন্তু হাওয়া কিন্তু সাউথ, একদম এক্সাক্ট সাউথ ওয়েস্ট থেকে আসে হাওয়া।
এক্স্যাক্ট এইভাবে সাউথ ওয়েস্ট থেকে হাওয়াটা আসে। এবার হাওয়া শুধু এলে তো হবে না, অনেকেই চেষ্টা করে আজকের দিনে যে ভালো একটা প্ল্যান বার করানোর জন্য একটা জানলা নিয়ে নিই। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, ভালো রুমে হাওয়া তখনই খেলবে যখন হাওয়া পাস করার জায়গা। আপনি হাওয়াকে এন্ট্রি করে দিলেন রুমের মধ্যে, কিন্তু হাওয়া বেরোনোর কোনো জায়গা পেল না, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু এটা কিন্তু সমস্যা হবেই হবে। হাওয়া কিন্তু রুমের ভেতরে খেলবে না। অনেকে বলবে ডোর আছে, ডোর দিয়ে বেরিয়ে যাবে। না, আপনি এই ডোরটা যদি খোলাও থাকে, সবসময় খোলা থাকবে এমন ব্যাপার না, এখানে পর্দা থাকবে, এগুলো সবসময় ম্যাক্সিমাম টাইমই বন্ধ থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে এই জানলাগুলো খোলা থাকবে এমন তো ব্যাপার না, হাওয়া যে স্পিডে আছে সে তো আপনার এখানে ধাক্কা পাচ্ছে পর, তো যখনই সে ধাক্কা পাবে সে কিন্তু মানে খোঁজার চেষ্টা করবে না যে আমার কোন দিকে ফাঁকা আছে সেদিক দিয়ে বেরোবো। হাওয়া কিন্তু ইজিয়েস্ট ওয়েতে যেদিক দিয়ে বেরোনো সে কিন্তু সেদিকে বেরোবে। সো বেসিক্যালি আপনারা চেষ্টা করবেন, আমার বলার পয়েন্ট অফ ভিউ একটাই, যে হাওয়া যখন এন্ট্রি করবে তাকে একটা ইজিয়েস্ট ওয়ে দিতে হবে, নাকি খুব বাঁকিয়ে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে এইভাবে বেরোবে, এটা কিন্তু হবে না, বা ঘুরে এসে এদিক দিয়ে বেরোবে, এটা কিন্তু কোনোভাবেই হবে না। হাওয়ার যেটা প্রপার্টিজ সে হচ্ছে ইজিয়েস্ট ওয়ে দিয়ে যে দিক দিয়ে পাবে সে কিন্তু সেদিক দিয়ে বেরিয়ে যাবে। এ চাইবে এদিক দিয়ে বেরোনো, এদিক দিয়ে বেরোয় এদিকে আপনার দেখবেন আবার গ্লাস রয়েছে, এদিকে গ্লাস ফাসাড দেওয়া রয়েছে ম্যাক্সিমাম এই জায়গাটা, হুম, সেক্ষেত্রে বেরোতেই পারবে না, গ্লাস ফাসাড ম্যাক্সিমাম টাইমই বন্ধ থাকবে। তো আপনারা চেষ্টা করবেন একটা রুমে দুটো উইন্ডো দেওয়ার, তাতে করে কিন্তু ইজিলি হাওয়াটা বেরিয়ে যাবে। আচ্ছা, এখানে গ্রাউন্ড ফ্লোরে দেখবেন এই সেম জায়গাতে দুটো বেডরুম ছিল, আমরা কিন্তু এখানে একটা বেডরুম করে দিয়েছি। রুমের তো অত প্রয়োজন নেই, যেটার প্রয়োজন ছিল ওয়ার্ড্রপ, ক্লোজেট, একটা অ্যাটাচ টয়লেট, সেই ব্যবস্থাগুলো আমরা করেছি। ব্যালকনি তো বাড়ির একটা সৌন্দর্য, এদিকেও ব্যালকনি রয়েছে, এদিকেও ব্যালকনি রয়েছে। চাইলে আপনি লিভিং দিয়েও আসতে পারেন, চাইলে আপনি বেডরুম থেকেও আসতে পারেন। হ্যাঁ, এই বেডরুমটাতেও এই ব্যালকনিটা ইউজ করতেই পারে আরামসে, খুব সুন্দরভাবে। তো চলুন দেখে নেওয়া যাক এক্সটেরিয়ার ভিউটা। এক্সটেরিয়ার ভিউটা পুরোনো যেটা ছিল সেটাকে রেখে সেটাকেই মানে এক্সিস্টিংটাকেই কিন্তু বাড়ানো হয়েছে, নাকি এমন কোনো একটা ওপরে একটা আলাদা ডিজাইন করে দেওয়া হয়েছে, নিচে আলাদা ডিজাইন, এরকম কিন্তু নয়। খাপছাড়া কোনোভাবেই করা হয়নি, নিচের যে ডিজাইন ছিল সেই সেম ডিজাইনটাকে আধুনিক লুক দিয়েই কিন্তু সাজানো হয়েছে। চলুন দেখে নেওয়া যাক, পরের ভিডিওতে আবার দেখা হবে।